আজকে শেষ ভিডিও। ওয়াও, সকালে এই সমস্ত দৃশ্য দেখতে দারুণ লাগে কিন্তু। দেখো, ওয়াও, আজকে সানরাইজটা আমরা দেখলাম বাইপাস রোডে। আজকে শেষ ভিডিও, বছরের শেষ, আর আজকে শেষ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আগামীকাল বর্ষবরণ উৎসব, তারই প্রস্তুতি চলছে এখানে। এই যে দেখো মঞ্চ তৈরি করা হয়েছে। এখন বাজে সকাল সাড়ে ছটা, আর আমরা মর্নিং ওয়াকে বেরিয়েছি। তোমাদের সাথে আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম স্কুল, স্কুল, এই স্কুলে পাপাকে ভর্তি করেছি নার্সারিতে। আমাদের সেশন শুরু হবে মার্চ মাসে। এই যে রাম ঠাকুরের আশ্রম আমাদের এখানে। আমরা প্রতিদিন যেই রুটে হাঁটি সেই রুটে হাঁটছি আজকে। জয় গুরু জয়। আজকে সকালে ওয়েদারটা কিন্তু পুরো অন্যরকম, বছরের শেষ দিন, বেশ সুন্দর লাগছে। হালকা হালকা কুয়াশাও আছে, যার জন্য আজকে রুমাল টুপিটা পরে বেরিয়েছে। আর বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়ির কাছে কিন্তু আমার পাপা যে স্কুল, সেখানে ভর্তি করেছি, সেই স্কুলটা তোমাদের দেখালাম। আমাদের বাড়ির থেকে একদম অল্প একটু। আর রাম ঠাকুর আশ্রমটাও কিন্তু আমাদের বাড়ির একদম সামনেই। তো আজকে আমার যে লাইফ লাইন লাইফ পার্টনার সে বেরোয়নি, তার তার একটু ঠান্ডা লেগেছে। হুম, তো ডক্টর দেখিয়েছিল, এখন আপাতত কয়েকদিন হাঁটতে বারণ করেছে। তো আমি একাই বেরিয়েছি। আর আজকে টোটাল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। একদম শীতের সকাল, তবে শীত কিন্তু এবছর নেই বললেই চলে, শীত প্রায় পড়েইনি। আজকে কি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, যেহেতু সকালবেলার টাইমটা তো একটু ঠান্ডা লাগে, কিন্তু আজকে একটু মনে হচ্ছে একটু বেশি আছে। আর কুয়াশাও পড়েছে প্রচন্ড, এখন তো হালকা হালকা কেটে গেছে কুয়াশা। বন্ধুরা, আমরা নিয়মিত যেই রুটে হাঁটি সেই রুটে আজকেও হাঁটছি আমি। আমি আজকে একা।
তো আমাদের বাড়ি থেকে আমাদের যে গন্তব্যস্থল বাইপাস, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়ি থেকে পাঁচ কিলোমিটারের রাস্তা, আর আপ ডাউনে পাঁচ পাঁচ দশ কিলোমিটার। আমাদের প্রতিদিন সকালবেলা এই দশ কিলোমিটার রাস্তাটা আমরা কভার করি। বেশ ভালো লাগে, জায়গাটা পুরো ফাঁকা, আর শীতের সময় তো ভিউ পুরো অন্যরকম হয়। আজকে একটু জোরে জোরে হাঁটছি, যা যা একটু হাঁপিয়ে যাচ্ছে এখন। একদম গ্রামের সবুজ সবুজের বুক চিরে বয়ে চলেছে কালো পিচের পাকা রাস্তা, আর আমরা সেই পথ দিয়ে এখন হেঁটে যাচ্ছি। এটা গ্রাম্য দৃশ্য দেখো, ধান সেদ্ধ করা এবং শুকানো। দেখো কুয়াশা দেখো। এই রাস্তা দিয়ে কিন্তু সকালে প্রচুর লোক হাঁটে। আমরা আগেও বলেছিলাম একটা ভিডিওতে, প্রতিদিন এখানে প্রচুর লোক কিন্তু হাঁটে এই রাস্তা দিয়ে। বন্ধুরা, এখন তোমরা যে মাঠটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আয়রা স্কুল মাঠ। এই যে আয়রা স্কুল, এই যে মাঠ। এই মাঠে আমরা বিয়ের আগে ঠিক ওই জায়গায় বসতাম। দেখো একটা পোস্টার দেওয়া আছে, ওই জায়গাটা বসতাম আমরা দুজনে এসে এখানে গল্প গল্প করতাম। আবার এই মাঠে কিন্তু আমি গাড়ি চালানো শিখেছি, এমনকি আমার দিদিও কিন্তু এই মাঠে কিন্তু স্কুটি চালানো শিখেছে। এই চায়রা স্কুল মাঠ। সূর্য আমার কালার দেখো। আমরা মোটামুটি তিন থেকে সাড়ে তিন কিলোমিটার রাস্তা কভার করে ফেলেছি। আমরা বলতে আমি, তো সবাইকে নিয়ে যেহেতু পথ চলছে তার জন্য বললাম আমরা।
আলটিমেট আমরা কিন্তু চলে আসলাম বাইপাসে। সকালবেলা কলের ধোয়া, ওদিকে দেখো পুরো দেখা যাচ্ছে অতটা কুয়াশা, পুরো জমি চারিদিকে। এই হচ্ছে হাবড়ায় আয়রা বাইপাস। বন্ধুরা, এই সিজনে কিন্তু আমি আজকে প্রথম দেখলাম সর্ষে ফুল। আমি আসিনি জমিতে, আমরা এর আগে হাঁটতে এসে ঠিক আগের মোড় অব্দি আসতাম, তারপর চলে যেতাম, কিন্তু আমি আজকে প্রথম দেখলাম। আর দেখো সাথে ভিউটা দেখো, ঠান্ডা এখনো আছে, ঠান্ডা এখনো আছে, যার জন্য কিন্তু আমি এখন অব্দি মুখের মাস্কটা খুলতে পারিনি। আর আমাদের গন্তব্য কিন্তু এইটুকুই নয়, আমরা একটু যাবো। তো আমরা ওই তোমাদের যেটা দেখালাম জুম করে ক্যামেরা, ওই সাইডটা আমরা যাবো। তো চলো। আর দেখো নতুন একটা ক্যাফে গড়ে উঠেছে এখানে, লাভ বার্ডস, নতুন ক্যাফেটা এখানে হয়েছে। তো এখন যাচ্ছি আমরা, যেখানে আমরা গিয়ে বসতাম সেই জায়গাটা তোমাদের সাথে দেখাবো। এখন আমরা যাচ্ছি আয়রা বাইপাসের, আয়রা বাজার, সরি এটা তো বাইপাস রোডই। এখন যাচ্ছি আয়রা বাজারের দিকে। এই সামনেই রয়েছে তোমার আয়রা বাজার, ছোট্ট বাজার কিন্তু জমজমাট। এই হচ্ছে বন্ধুরা আয়রা বাজার। বাঁ দিকে রাস্তা চলে যাচ্ছে জয়তারার দিকে, এই রাস্তা চলে গেছে জয়তারার দিকে। এখন আর রয়েছে আয়রা বাজারে। সব রকম আর খোলেনি, যেহেতু টাইম হয়নি এখনো। দেখো বন্ধুরা, সারি সারি বক এখানে, হয়তো ওদের খাবারের সন্ধানে এখানে বসেছে। অবশ্যই চলে আসলাম আমরা আমাদের গন্তব্যস্থল। বন্ধুরা শুধু চারিদিকে লোকেশনটা দেখো, দুধারে শুধু জমি আর জমি, আর মাঝখান দিয়ে বয়ে চলেছে কালো পিচের পাকা রাস্তা। এটা হচ্ছে আয়রা বাজার বাইপাস রোড। আমরা আয়রা বাজার পার করেছি, এখন রয়েছে আমার বাইপাস রোডে। আর এই জায়গাটা জানো তো, তোমার গরমের সময় প্রচুর লোক হয় বিকেলে, সবাই হাওয়া খেতে আসে। দেখো বেশ সুন্দর লোকেশন।
ওয়াও, সকালে এই সমস্ত দৃশ্য দেখতে দারুণ লাগে কিন্তু। দেখো এটা কি পাখি, তোমরা জানলে সেটা কমেন্ট করে জানিও। ও খাবারের সন্ধান করছে মনে হয়। ওয়াও, পুরো ধুধু করা কালো পিচের পাকা রাস্তা, আর চারিদিকে রয়েছে জমি। সকালে কিন্তু এই লোকেশনটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তো এখন গরম লেগে যাচ্ছে, আমি মাস্কটা খুলে ফেলবো। প্রায় পাঁচ কিলোমিটার প্লাস, পাঁচ কিলোমিটার একশো কি দেড়শো মিটার হবে এই সম্পূর্ণ রাস্তাটা আমাদের বাড়ির থেকে এই অবধি। তো এতটা রাস্তা আসার পরে একটু প্রথম যেটা করতে হয়, পাটা সারিয়ে নিলাম, আর কয়েকটা ব্যায়াম ছিল সেটা করে নিলাম। তো দেখো তোমরা লোকেশনটা দেখো আজকের সকালবেলা ভিউটা। বন্ধুরা, আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আর আজকে কিন্তু আমাদের শেষ ভিডিও। আবার নতুন বছরে নতুন করে আমরা ভিডিও ছাড়বো। শেষ ভিডিও এই কারণে বললাম, যেহেতু আজকে বছরটা শেষ, তার জন্য ভিডিওটা, তার জন্য বললাম যে শেষ ভিডিও। তো সকালবেলা আজকে উঠে প্রথম তো ভেবেছিলাম যে আমরা আমি আসতে পারবো কি না, কারণ আমার মিসেস সে আসবে না, একা একা বোরিং লাগবে। তো ইচ্ছা শক্তির কাছে কোনো কিছুই হার মানে না। আমি সকালবেলা উঠে চলে আসলাম এই আমাদের যে গন্তব্যস্থল আয়রা বাইপাসে। আমরা বিয়ের আগের থেকে কিন্তু এই জায়গাটা আসি। আর সামনে যে কালভার্টটা দেখতে পাচ্ছ, ওই দুজন দাঁড়িয়ে কথা বলছে, ওই জায়গাটা মানে কালভার্ট যেটা বলে আর কি, ওখানে বসার জায়গা আছে, ওখানে এসে আমরা কিছুক্ষণ বসতাম। আর আমাদের মতো অনেকেই আসতো। তো বন্ধুরা, এই রোডটা কি জানো তো প্রত্যেকেরই কাজে লাগে। যেমন বাইপাস রাস্তা, তোমার গাড়ি ঘোড়া খুব নিমেষেই চলে যেতে পারে তাদের গন্তব্যস্থল জ্যাম কাটিয়ে। তারপরে যা যা নতুন গাড়ি চালানো শেখে প্রত্যেকে কিন্তু এই রাস্তাটাই চুজ করে। আর সকালবেলা তো প্রচুর লোক আসে এখানে। আর বিশেষ করে তোমরা যদি গরমের সময় এখানে আসো, গরমের গরমের ভিডিও মানে চেষ্টা করবো তোমার দেখানো গরমকালে যে বিকেলবেলাটা কেমন হয়। মনে হয় যে এখানে একটা মেলা বসেছে। এই টোটাল রাস্তার দুই ধারে প্রচুর লোক, প্রচুর ছেলে ফেলে আসে, সব বাইক নিয়ে স্কুটি নিয়ে সকলে এখানে বসে হাওয়া খায়। কেন এই তোমরা দেখতে পাচ্ছ কতটা কতটা ফাঁকা জায়গা, এখানে বেশ ভালোই হাওয়া আসে। আর এখন তো আস্তে আস্তে বিল্ডিং হয়ে যাচ্ছে, ভবিষ্যতে আরো হবে, কেননা ফাঁকা বলে আর কিছুই থাকবে না। জনবসতি যেভাবে বাড়ছে সেভাবে ফাঁকা বলে কিছুই থাকবে না, সম্পূর্ণটাই কিন্তু উম লুপ্ত হয়ে যাবে ফাঁকা জায়গাগুলো। বন্ধুরা শুধু ভিউটা দেখো, সূর্য মামা কিন্তু পুরো মেঘে ঢেকে গেছে। ওয়াও, আজকে সানরাইজটা আমরা দেখলাম বাইপাস রোডে। ওয়াও, দেখো এই উঁকি মারছে আস্তে আস্তে। ওয়াও, সুন্দর। আমরা সাধারণত সানরাইজ দেখতে পাহাড়ে অথবা সমুদ্রে যাই, কিন্তু আজকে সানরাইজটা আমরা দেখে নিলাম বাইপাস রোডে। আর সাথে লোকেশনটা দেখো বন্ধুরা, সূর্য বাবা পুরো উঠে গেছে। এখন বাজে পৌনে আটটা। আমি অনেকটা সময় এখানে কাটিয়ে নিলাম। এখন বেজে গেছে পৌনে আটটা। আমি অনেকটা সময় এখানে কাটিয়ে নিলাম। আমার মোটামুটি যা যা ব্যায়াম ছিল সেটাও করে নিলাম। তো যেতে হবে দোকানে, সময় তো কারোর জন্য বয়ে থাকে না, আমাদের বছরের শুরু যা শেষ হতা। তো আজকে সকালবেলা ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যা যা আমাদের ভিডিওগুলো নতুন দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। আর সকলকে জানাই আগামী বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। Happy new year two thousand twenty five. আজকে লাস্ট ডিসেম্বর, তো goodbye two thousand twenty four. সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন বছর যেন সকলের জন্য সুখের এবং খুশির সময় হয়ে আসে। তো বন্ধুরা টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন বছরটা দারুণভাবে তোমরা enjoy করো। আমিও enjoy করবো অন্যভাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমাদের অন্যভাবে বলতে আমাদের কাজের থেকে তো নিস্তার নেই, তো আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু বজিয়ে রাখতে হবে। তার ফাঁকে যতটা আমরা enjoy করতে পারি, যতটা নতুন বছরকে স্বাগত জানাতে পারি, সম্পূর্ণটা যদি সম্ভব হয় তোমাদের সাথে আমি শেয়ার করব। তো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।